উপলক্ষে একটা অফার দিচ্ছি, পাঁচ পিস আটশো আর ডেলিভারি চার্জ মাত্র বিশ টাকা সারা বাংলাদেশে।
কি বলেন ভাই? ওয়াও, এই দেখেন মাশাআল্লাহ ডিজাইনটা,
হুম, রং ধরো ডিজাইন, সালোয়ার আড়াই গজ, একুরেট আড়াই গজ। আর এটা প্রাইস এই যে এই যে
ওয়াও মাশাআল্লাহ দেখেন কাতান থ্রি পিসের মধ্যে মাশাআল্লাহ বিভিন্ন, মাশাআল্লাহ এটা কিসের মধ্যে ভাই?
এটা হলো পাকিস্তানি অরিজিনাল বস্ত্র কানুন একটা, এই যে স্টেপের মধ্যে একদম ফ্রি সাইজ।
মাশাআল্লাহ দেখেন, ওয়াও একদম ফ্রি সাইজ। আসসালামু আলাইকুম সেলিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ইমরান ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। ঝর্ণা থ্রি পিসে আবারও অনেকদিন পর চলে আসলাম ভাই। দর্শকরা খালি শুধু বলতেছে ভাই ঝর্ণা থ্রি পিসের ভিডিও করার জন্য ভাই চলে আসলাম। কোথায় ভাই?
ঝর্ণা থ্রি পিসে ভাই,
ঝর্ণা থ্রি পিস। এটা কোথায় ঠিকানাটা কোথায় ভাই?
এটা হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। অনেকে ঢাকা গাউসিয়া মনে করে ঢাকাতে চলে যায়, এটা হচ্ছে রূপগঞ্জ নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ।
আর আসা ঠিকানাটা একটু আমি বলে দিতেছি ইমরান ভাই, কেউ যদি গুলিস্তান থেকে আসতে চায় মেঘলা পরিবহন, গ্লোরি পরিবহন, গাউসিয়া পরিবহনে আমাদের গাউসিয়া আসতে পারবে। আর কেউ যদি কুড়িল বিশ্ব রোড হয়ে আসতে চায় তাইলে তারা বিআরটিসির গাড়িতে আমাদের গাউসিয়াতে আসতে পারবে।
এছাড়া সিএনজিতে করে চলে আসতে পারবে, তাই তো?
সিএনজি সিএনজি তো অবশ্যই আসতে পারবে।
এছাড়া যারা ব্যস্ততার কারণে আসতে না পারবে তারা কিভাবে নেবে ভাই?
তারা আমাদের কাছ থেকে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবে, আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো জায়গায়। আজকে আমরা থ্রি পিস দিচ্ছি মাত্র পাঁচ পিস থ্রি পিস আটশো টাকা, ডেলিভারি চার্জ মাত্র বিশ টাকায়।
কি বলতেছেন ভাই?
হ্যাঁ ভাই,
ডেলিভারি চার্জ মাত্র বিশ টাকা ভাই সারা বাংলাদেশে।
ডেলিভারি চার্জ মাত্র বিশ টাকায় সারা বাংলাদেশে।
সেক্ষেত্রে ভিডিওটা দেখতে হবে, তাই তো ভাই?
অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে।
ও সেক্ষেত্রে যারা থ্রি পিসের ব্যবসা করতে যাচ্ছে ঈদের আগে ঝর্ণা থ্রি পিসে চলে আসবেন। তো দর্শকদের জন্য শুরুতে কি দেখাবেন আজকে ভাই?
দর্শকের জন্য শুরু থেকে দেখাবো। আজকে আমি একটা মোমবাটিক দেখাবো।
মোমবাটিক ভাই, যেহেতু গরম চলে আসছে ভাই, বাটিকের মেলা থাকবে আর কি।
হ্যাঁ, একটা মোমবাটিক দিয়ে শুরু করতে চাইতেছি, মোমবাটিক দিয়ে। হ্যাঁ, এই যে একটা মোমবাটিক দেখাইতেছি,
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন মোমবাটিকের কালেকশন কত সুন্দর একটি কালেকশন, ফ্রি সাইজে না ভাই?
একদম ফ্রি সাইজ, রং কস গ্যারান্টি, রং গেলে বানানোটা ফেরত।
ভাই গ্যারান্টি থাকবে ভাই? গ্যারান্টি ভাই কতদিন গ্যারান্টি দিবেন?
ইমরান ভাই কতদিন কি আপনি আপনি কমপক্ষে ছয় মাস, ছয় মাস, ছয় মাস।
কতদিন? ছয় মাস, তাই নাকি ভাই? ভাই যদি এক বছর পরে নিয়ে আসে ভাই চেঞ্জ করে দিবেন ভাই, এক বছর পর্যন্ত গ্যারান্টি থাকবে।
এই যে আপনি অন্যটা দেখেন, তাও পাল্টাই দিব, সমস্যা নাই, চেঞ্জ করে দিব অবশ্যই। এক বছর, সর্বোচ্চ এক বছর পর্যন্ত গ্যারান্টি থাকবে।
এই দেখেন ওন্নাটা দেখেন মাশাআল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাচ্ছেন।
এই যে ওনাটা দেখেন, হ্যাঁ এটা হচ্ছে মাত্র তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা ভাই। এগুলো কি ভাই সব? এগুলো সব?
এগুলো সবই বাটিক,
ওরে ভাই এখানে সব তিনশো ষাট টাকা, তাই তো ভাই?
সব তিনশো ষাট টাকা। এই যে এটা পাকিস্তানি মোম, পাকিস্তানি মোমটা, এই যে দেখেন পাকিস্তানি মোম।
পাকিস্তানি। এই দেখেন মোমবাটিকের মধ্যে, তাই তো ভাই?
হ্যাঁ, এটা হলো একদম ফ্রি সাইজের একটা বাটিক, পাকিস্তানি মোম দেখ।
ওয়াও, এই দেখেন মাশাআল্লাহ ডিজাইনটা দেখেন বাটিকের মধ্যে কত সুন্দর করছে ডিজাইনটা, একদম ফ্রি সাইজ, আড়াই গজের হবে, প্রিন্টের মধ্যে আড়াই গজ, তাই তো ভাই?
হুম, একদম ফ্রি সাইজ। হ্যাঁ, আর এটার সালোয়ার পুরো আড়াই গজ, একদম আড়াই গজ। হ্যাঁ, আর এই যে ওড়নাটা, ওড়না ভাই, এটা দেখেন একদম বড় একটা ওড়না।
এই দেখেন ওড়নার মধ্যে, তাই তো ভাই?
হ্যাঁ, আর এটার প্রাইসও কম দিচ্ছি, একদম নামাজি ওড়না।
ওয়াও, একদম নামাজ ওড়না, তাই তো ভাই?
এটার প্রাইস হচ্ছে মাত্র আমরা চারশো টাকা।
একদম নামাজ ওড়না, মাত্র চারশো টাকা ভাই,
পাকিস্তানি মোম, বানায়া রং গেল ফেরত।
তাই নাকি ভাই?
একদম ইমরান ভাই আমি বইলা দিলাম, বানায়া নিয়ে আসবো, রং গেলে ফেরত, ফেরত দিব।
মাত্র রং গেলে ফেরত দেবে, তাই তো ভাই?
এই যে সালোয়ারটা অনেক সুন্দর আনকমনের মধ্যে।
আনকমন, তাই তো?
হ্যাঁ, একদম আনকমন একটা সালোয়ার।
তারপর ভাই
এরপরে দেখাবো একটা অর্গেন্ডির মধ্যে আরিবাটিক, অর্গেন্ডি আরিবাটিক।
অর্গেন্ডি আরি বাটিক, এই যারা অর্গেন্ডির মধ্যে খুঁজতেছেন, তাই তো ভাই?
কারণ আমরা চাপাবাজি করবো না, যেটা বলবো ওইটাই করবো ইনশাল্লাহ।
ওইটাই পাবে।
এই যে অর্গেন্ড্রির মধ্যে আরি বাটিক।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন ঝর্ণা থ্রি পিস কিন্তু যেটা বলবো সেটা পেয়ে যাবে, তাই তো ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে মাত্র পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা ভাই।
আরি করা কাজ করা থাকবে। পাঁচশো বিশ টাকা,
সালোয়ার এক কালারের, এই যে সালোয়ার।
এক কালারের মধ্যে হবে দেখুন।
আর এই যে ওড়নাটা দেখেন,
ওয়াও, এক কালার একই ডিজাইন হবে, তাই তো ভাই?
ওনার হ্যাঁ ওড়নাটা দেখেন, ওড়নাটা অনেক সুন্দর হবে। এই যে
ও নামার জন্য পাচ্ছে আপনারা দেখেন মাশাআল্লাহ।
এই যে
কত এসেছেন এগুলো ভাইয়া?
এটা মাত্র পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা, তাই তো ভাই? ও তারপরে
এরপরে আমরা দেখাবো একটা চিরচনা আফসানা লং, যেটা মূল্য নয়শো, নয়শো টাকা।
আফসানা লং এর মধ্যে ভাই নয়শো টাকা ভাই। তার
আর আমরা প্রাইস হচ্ছে মাত্র দুইশো আশি টাকা।
কি বলেন ভাই, দুইশো আশি টাকা দিয়ে দিচ্ছেন আপনারা ভাই।
একবারে ভাই দুইশো আশি টাকা দিয়ে এলাম, যেটা কইছি এইটাই দুইশো আশি টাকা।
এই দেখেন অন্যান্য আগের রেটে পাচ্ছে আর কি।
রেট কিন্তু বাড়ছে, আমরা কিন্তু বাড়াই নাই ভাই, একবার আগে রেটে।
দেখেন অন্যান্য জায়গার চাইতে কিন্তু ঝর্ণা থ্রি পিস আসলে কিন্তু চিপ প্রাইসে পেয়ে যাবে।
এই যে কারণ রেট বাড়ছে, আমরা কিন্তু বাড়াইনি।
ওয়াও, একদম ফ্রি সাইজের মধ্যে, তাই তো ভাই?
হ্যাঁ, একদম ফ্রি সাইজ আফসান লোক, এর সামনে এই যে পিছনে, এটা মাত্র দুইশো আশি টাকা।
কত দিচ্ছেন এগুলো? দুইশো আশি টাকা, তাই তো ভাই? দুইশো আশি টাকা কিন্তু আফসানা লং, তাই তো?
এই যে ওড়নাটা দেখেন,
কয় হাত না ভাই?
ওড়নাটা ভাই পাঁচ হাত বলবো না, সাড়ে চার হাত হবে একশো পার্সেন্ট।
সাড়ে চার হতে ভাই, তাই তো ভাই? যারা নামাজ না পাচ্ছেন আর কি।
এই যে
কত বললেন? দুইশো আশি টাকায়।
এটা দুইশো আশি টাকা, ওনারা কিন্তু সাড়ে চার হাত। হ্যাঁ, এটা মাত্র দুইশো আশি টাকা।
জি জি, ক্যাটালগ থাকবে, তাই তো ভাই?
হ্যাঁ, ক্যাটালগ থাকবে। এরপরে দেখেন আমরা দেখাচ্ছি ইবানিয়ে প্লাস মালহাটটা।
এরপরে ইবানি, তাই তো?
হ্যাঁ, ইবানিয়ে প্লাস মালহাটটা দেখাইতেছি।
ইবানি মালহার এই প্লাসের মধ্যে এই দেখুন, এগুলোর মধ্যে ক্যাটালগ থাকবে প্রত্যেকটাই। যারা ক্যাটালগ খুঁজতেছেন তাদের জন্য রংকশ থাকবে।
প্রত্যেকটা ক্যাটালগ থাকবে, রং কস গ্যারান্টির, কিচ্ছু হবে না, নিশ্চিত থাকতে পারেন আপনারা।
ও এই দেখেন,
এই যে ইবানি প্লাসটা দেখাইলাম, এই যে
ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটা কালার ডিজাইন।
হ্যাঁ, এর সামনে, এই যে পিছনে।
পিছনের সাইডটাও দেখেন মাশাআল্লাহ কত দারুণ একটা কালেকশন।
হ্যাঁ, আর এটার প্রাইস হচ্ছে মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা।
কি বলেন ভাই,
রেট বাড়ছে কমপক্ষে দশ টাকার বেশি, কিন্তু আমরা বাড়াই নাই কিন্তু ভাই, আগেরটাই রাখছি ইমরান ভাই একদম।
আগের প্রাইজে ইবানি প্লাস চারশো টাকা পাচ্ছেন।
এই যে দেখেন মাত্র চারশো টাকা ইবানি প্লাস।
তো আপনি যে বলছেন ভাই বিশ টাকা ভাই ডেলিভারি, ভাই এটা কিভাবে
বিশ টাকা ডেলিভারি হচ্ছে, যারা সর্বনিম্ন দশ হাজার টাকার মাল নিব তাদের জন্য ডেলিভারি চার্জ মাত্র বিশ টাকা, দশ
কি বলেন? দশ হাজার টাকার মাল অর্ডার করলে ডেলিভারি চার্জ বিশ টাকা, সব আপনার বহন করবেন নাকি?
বিশ টাকা, বাকিরা সব আমরা বহন করব।
এই দেখেন রংধনু, এই দেখেন যারা রংধনুর মধ্যে নিতে চাচ্ছেন তাদের জন্য আর কি ডিজাইনের মধ্যে।
হ্যাঁ, এবার একটা রং ধনুর কালামকারী দেখাবো, রং ধনু কালামকারী। হুম,
যারা সুতি কালেকশনের ব্যবসা করতে চলে আসবেন ঝর্ণা থ্রি পিসে।
এই যে যে দেখেন আমাদের, আমরা শুধু পাইকারি, কোনো কথা নাই।
ওয়াও, পাইকারি দেখেন সর্বনিম্ন কিন্তু কত হাজার টাকার ভাই?
এই যে এটার কিন্তু কালামকারী রং ধনু ডিজাইন, সালোয়ার আড়াই গজ, একুরেট আড়াই গজ। আর এটা প্রাইস হচ্ছে মাত্র চারশো নব্বই টাকা, চারশো নব্বই টাকা।
চারশো নব্বই টাকা ভাই। এই দেখেন হিউজ পরিমাণ কালার ডিজাইন থাকবে, তাই তো ভাই?
এই যে ওনাটা দেখেন, পাঁচশো টাকায় দিতাম কিন্তু না, দশ টাকা ডিসকাউন্ট রমজান উপলক্ষে সামনে।
এই দেখেন সামনে রমজান উপলক্ষে কিন্তু ডিসকাউন্ট পাচ্ছেন, তাই তো ভাই?
হ্যাঁ, এই দেখেন এটা ওনারা পুরো একুরেট পাঁচ হাত, মাত্র চারশো নব্বই টাকা।
কত বলেন এটা? পাঁচ হাতের চারশো নব্বই টাকা পাচ্ছেন।
আর এবার দেখাবো আমরা পাকিজা গোল্ডের একটা মাল দেখাবো। হ্যাঁ, পাকিজা গোল্ড
পাকিজা গোল্ড, এই দেখেন প্রত্যেকটার সাথে ক্যাটালগ থাকবে আর কি।
ক্যাটালগ ম্যাচিং, আর এই ডিজাইনটা অনেক সুন্দর দেখাইতেছে।
হিউজ পরিমাণ ডিজাইন আছে, কালার আছে, আপনারা যে যেটা নিতে চান।
এই যে
এই দেখেন ওয়াও মাশাআল্লাহ, এটা হচ্ছে কিসের মধ্যে ভাই?
পাকিজা গোল্ডটা দেখেন, এটা হচ্ছে পাকিজা গোল্ড, এটার গায়েও পাকিজা লেখা আছে।
পাকিজা গোল্ডের মধ্যে প্রত্যেকটাই লেখা থাকবে, তাই তো ভাই?
এই যে ইমরান ভাই, মিথ্যা কথা বলবো না। হ্যাঁ, এটার প্রাইস ধরছি মাত্র চারশো নব্বই টাকা, চারশো নব্বই টাকা।
চারশো নব্বই টাকা।
এই যে ওড়নাটা দেখেন,
উন্না সহ কিন্তু নামাজ উন্না পাবে, তাই তো ভাই?
একদম নামাজি পাঁচ হাতের ওড়না হইব, কারণ এটিতে কম হবে না ওড়না, মাপটা নিবো, হাত দামাইপা নিবো।
পাঁচ হাতের নামাজ উন্না পাচ্ছেন আর কি। যে যেটা বলবেন সেটাই, তাই তো ভাই?
আর আমি বলি আমার দোকানে আসবো, দরকার পড়লে পানির থাকবো, রং দেখে নিব, ভিজাইবো, যদি রং না যায় তো নিয়ে যাবো, রং গেলে নেওয়া দরকার নেই ভাই, যেটা হান্ড্রেড পার্সেন্ট চেক করে।
দেখে নিতে পারবে, না দরকার নেই, চেক করে নিতে পারবে আর কি।
এবার হলো আশিক পাকিজা, যেটা ক্যাটালগ প্রাইস এক হাজার পঞ্চাশ, আর আমরা দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ ইমরান ভাই, একবারে পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট ভাই।
আশিক, তাই নাকি ভাই? কি বলেন ভাই, পাঁচশো টাকায় ডিসকাউন্ট ভাই।
আর এটা নিয়ে সাতশো আটশো বেচতে পারবো।
ওয়াও, দেখেন, তাই নাকি ভাই?
এ দেখেন আশিক পাকিজাটা,
আশিক পাকিজার মধ্যে, ওয়াও, আশিকের হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, যারা নিজেদের যোগাযোগ করবেন।
এই যে এই যে যে আপনি দেখেন ক্যাটালগটা দেখেন, ইয়াতে দেখেন সিল করা।
সিল করা থাকবে আর কি, প্রত্যেকটা সিল দেখে নিতে পারবে কিন্তু দর্শকরা।
হ্যাঁ, এরপরে দেখেন ওনাটা দেখেন,
ওনাটাও দেখেন মাশাআল্লাহ, আমি যদি দেখানোর চেষ্টা করি,
ওনাটা বড় হবে। হ্যাঁ, একবার নামাজ ওনা আছে, রং কস গ্যারান্টি ভাই।
নামার জন্য না। ও, এগুলো তো রং থাকবে ভাই।
এটা আশিক পাকিজা, এটার প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
কত বলছেন ভাই দামটা ভাই? পাঁচশো পঞ্চাশ টাকা আশিক পাকিজা। তারপর ভাই
এবার দেখাবো একটা কোসেক, হ্যাঁ
কোসেক, এবার হিট যেটা, তাই তো ভাই? এই বছর যেটা হিট আর কি, একদম কোসেকের মধ্যে যারা নিতে চাচ্ছেন আর কি,
হিট কালেকশন, হ্যাঁ ভালো চলতেছে কোসেকটা। এটা কালো, কালো মাল অনেকে পছন্দ, এই জন্য দেখাইতেছি।
এই দেখুন
কালো না, এটা আসলে হালকা বেগুনির মধ্যে। হ্যাঁ, এই যে সামনে,
বেগুনি কালারের মধ্যে দেখেন, পুরো অল ওভার কিন্তু কাজ করা।
এই যে পিছনে, ওটা হলো হাতা, পুরোটাই কাজ কাজ।
এই যে হাতা দেখেন, পুরোটাই কাজ দেখেন।
হ্যাঁ, এটা হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা।
কত দিচ্ছেন এগুলো ভাই? পাঁচশো পঞ্চাশ টাকা ভাই।
এই যে ওনারা দেখেন,
উন্নাটা দেখেন, উন্নাটাও কিন্তু কাজ করা থাকবে, তাই তো ভাই?
এই যে ওনারা পুরোটাই কাজ, এই যে পুরো ওনার কাজ।
উন্নাটা সহ কাজ করা থাকবে দেখুন। ওয়াও, কত দিচ্ছেন এটা?
হ্যাঁ, এটা হচ্ছে মাত্র পাঁচশো বিশ টাকা, ইয়া পাঁচশো পঞ্চাশ, হ্যাঁ পাঁচশো পঞ্চাশ টাকা ভাই।
পাঁচ পাঁচশো পঞ্চাশ টাকা করে। তারপর ভাই
এবার দেখাবো একটা পাকিজা লোন,
পাকিজা লোন,
অনেক বড় একটা পাকিজা লোন দেখাবো ইমরান ভাই।
লোনের মধ্যে, তাই তো?
হুম, সারা বাংলাদেশে যারা ব্যবসা করতে চায় তারা আমাদের নক দিবেন, আমরা অবশ্যই তাদের হেল্প করবো যে কোনো অবস্থাতে।
একদম যে কোনো সময় করতে পারবে, তাই তো ভাই?
হ্যাঁ, এই যে এই যে দেখেন,
এই দেখেন মাশাআল্লাহ, একদম বিগ।
এটার প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
কি বলেন ভাই, কিসের মধ্যে এটা ভাই?
একদম, এটা পাকিজার সবচেয়ে বড় কালেকশন, ফ্রি সাইজ।
এই দেখেন পাকিজা, প্রত্যেকটা সিল ধরা থাকবে,
এই যে পাকিজা। আর এটা যদি রং যে আপনি বানানো ফেরত দিন, আমাদের কোনো সমস্যা নেই।
সমস্যা নাই। দেখেন বিগ সাইজের
এই যে সামনে, এই যে পিছনে, এটা বিগ সাইজ, গোলজামা হবে।
গোল জামা হবে, তাই তো ভাই?
হ্যাঁ, আর ওড়নাটা হবে পাঁচ হাতের, একবার নামাজি ওড়না।
নামার জন্য পাচ্ছেন আর কি। কত দিচ্ছেন এগুলো ভাই?
এটা হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন আপনারা। তারপরে
এবার দেখাবো একটা পাকিজা লোন, পাকিজা না পাকিস্তানি লোন, সরি ভাই, পাকিস্তানি লোন।
পাকিজা, পাকিস্তানি, সরি, এই দেখেন ডিজিটাল পাকিস্তানি লোন, তাই তো ভাই?
এটা অনেক ভালো একটা, হ্যাঁ ডিজিটাল পাকিস্তানি জমজম। আমি সিল সহ দেখাই দিব।
জমজম সিল করতে তাই নাকি ভাই?
এই যে দেখেন,
এই দেখেন, ওয়াও মাশাআল্লাহ, দেখেন অরিজিনালটা, তাই তো ভাই?
এই যে, এই যে, এই যে শিমুটেক্সের পাকিস্তানি লোন জমজম।
পাকিস্তানি লোন জমজমের মধ্যে একদম চিপ প্রাইস, তাই তো ভাই?
হ্যাঁ, এটার প্রাইসও আমরা কম দিব, একদম চিপ প্রাইস, মাত্র সাতশো ষাট টাকা, মাত্র সাতশো ষাট টাকা।
কি বলেন ভাই, সাতশো
এটা ছিল আটশো টাকা, এটা দিচ্ছি মাত্র সাতশো ষাট টাকায়।
ষাট টাকা, তাই তো ভাই?
এই যে দেখেন ওনারা দেখেন, এই যে চল্লিশ টাকা ডিসকাউন্ট, ঈদ উপলক্ষে মাত্র চল্লিশ টাকা ডিসকাউন্ট।
চল্লিশ টাকা কমে গেছে আর কি। এই দেখেন মাশাআল্লাহ, কত এসে এটা?
এটা হচ্ছে মাত্র সাতশো ষাট টাকা।
সাতশো ষাট টাকা পেয়ে যাচ্ছেন পাকিজা, পাকিস্তানি আর কি,
হ্যাঁ, এবার দেখাবো পাকিস্তানিটা, এবার দেখাবো কাতান,
কাথানের মধ্যে ভাই। কাথান তো ভাই সেই চলে ভাই।
কারণ কাতান তো চলে এখন, যেহেতু ইয়ে আসছে সময়টাও চলার মতো।
জি জি জি, কাথান থ্রি পিসের মধ্যে মাশাআল্লাহ বিভিন্ন ও পিছনে কাজ করা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, কাতান থ্রি পিস, এই দেখেন, এর সামনে, এই যে পিছনে সেম পুরোটাই কাছে।
কত না?
আর এটার প্রাইস ধরছি মাত্র আমরা চারশো আশি টাকা, কাতান থ্রি পিস মাত্র চারশো আশি টাকা।
চারশো আশি টাকায় কাথান। ওনাটা দেখি ভাই,
এই যে ওনার দেখেন, ওনারা কোনটা সেলোয়ারের সাথে মিলিয়ে
ওড়নাটা কন্ট্রাস্টের মধ্যে হবে। এই দেখেন ম্যাচিং করা হবে সালোয়ারের সাথে। কত দিচ্ছেন এটা?
মাত্র চারশো আশি, চারশো আশি টাকা।
চারশো আশি টাকায় ভাই কাথান।
এটা হচ্ছে আরং ব্লকটা ভাই, হ্যাঁ আরং ব্লক, সামনে পিছনে সেম, এটা ফ্রি সাইজ।
আরং ব্লকের মধ্যে মাশাআল্লাহ। দেখ সাইজ কত বড় এটা ভাই,
আর আরং ব্লকের একটা কথা হচ্ছে, যদি ব্লক যায় আমরা বানানোটা ফেরত নিব, একদম সত্যি কথা যেটা, বানানোটা ফেরত নিব।
তাই নাকি ভাই? বানানোর জামা ফেরত, তাই তো ভাই?
আর এটার ওনাটা কিন্তু অনেক সুন্দর, কাতানের মধ্যে সিকোয়েন্স করা, সিকোয়েন্স দেখেন আপনি।
কাথানের মধ্যে সিকোয়েন্স ওড়নাটা হবে, কন্ট্রাস্টের কালার, তাই তো ভাই?
আর এটা ধুইলে অনেক জমে অনেক সুন্দর হয়। এই যে পাঁচ হাতের একটা ওড়না হবে।
হ্যাঁ এই দেখেন, ওয়াও। কত এসেছেন এটা?
আর আরং ব্লকের এটা আমরা কমাই দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ও তারপরে
আচ্ছা, এরপরে আমরা দেখাবো গাজির জিটেক্সের, হ্যাঁ একটা মাল দেখাবো কম রেটের, ছয়শো আশি টাকার মধ্যে, বুটিক্সের কাজ করা।
গার্ডিয়ান, ও কম রেটের মধ্যে বুটিক্সের কাজ করা হবে। এই দেখেন যারা বুটিক্সের মধ্যে চাচ্ছেন তাদের জন্য আর কি।
এই যে
এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটি কালেকশন পেয়ে যাচ্ছেন।
বুটিক্সের মালটা দেখেন, হ্যাঁ এই যে গলায় কাজ, নিচে কাজ, এই যে নিচে কাজটা, হ্যাঁ।
গলায় সহ কাজ থাকবে আর কি। জি জি, নিচে সহ মাত্র ছয়শো আশি টাকায় পেয়ে যাচ্ছেন।
আর এটার প্রাইস হচ্ছে মাত্র ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা। হুম, আর ওনাটা দেখেন,
এই দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, ওড়নাটা কিন্তু হিউজ হবে, তাই তো ভাই?
হুম,
এই দেখেন ওয়াও, কত এটা বলেন?
এটা হচ্ছে মাত্র ছয়শো আশি টাকা ভাই, গাজী জি টেক্সের, হ্যাঁ পাইকারি।
ছয়শো আশি টাকা পেয়ে যাচ্ছেন পাইকারি, শুধুমাত্র পাইকারি না ভাই, পাইকারি।
আর একটা হচ্ছে হোয়াইট গোল্ডের একটা জর্জেট দেখাবো, white gold, Indian white gold, সাদার মধ্যে, অনেকে সাদা জর্জেট খোঁজে, হ্যাঁ তাই সাদার মধ্যে দেখা যাচ্ছে।
white gold, এই দেখেন জর্জেটের white gold,
এটার মধ্যে ছয়টা কালার আছে, ডিজাইন আছে অসংখ্য,
হোয়াইট কালারের মধ্যে গোল্ডের একটাই সুতার কাজ করা, তাই তো ভাই?
সুতার কাজ করা, এই দেখেন
এই দেখেন মাশাআল্লাহ হোয়াইট গোল্ডের মধ্যে মাশাআল্লাহ জর্জেটের মধ্যে ঈদ কালেকশন হবে
ঈদ কালেকশন, এটা কিন্তু সম্পূর্ণ ঈদ কালেকশন হোয়াইট গোল্ডের। আর এটার প্রাইস হচ্ছে আমরা মাত্র আটশো টাকা, একবারে ভাই ইমরান ভাই আটশো টাকা।
আটশো টাকা ভাই। হোয়াইট গোল্ডের থ্রি পিস পাওয়া যাচ্ছে মাত্র আটশো টাকায় দেখেন।
এই যে এই যে আটশো টাকা মাত্র।
তবে বিভিন্ন কালার থাকবে, তাই তো ভাই?
হ্যাঁ অবশ্যই অনেক কালার ডিজাইন আছে, এটা হোয়াইট গোল্ডের, হ্যাঁ এটা হচ্ছে আটশো টাকা।
জি জি,
এরপরে আমরা দেখাবো একটা পাকিস্তানি লোন অরিজিনাল, হুম বস্ত্রকানন কোম্পানির,
পাকি পাকিস্তানি, ও দেখেন পাকিস্তানি অরিজিনালটা পেয়ে যাচ্ছেন ক্যাটালগ সহ, তাই তো? ব্যাগ সহ পাচ্ছেন আর কি।
হ্যাঁ ব্যাগ সহ, এটা বস্ত্রকানন কোম্পানির অনেক সুন্দর একটা জামা আমি দেখাই দিচ্ছি।
এই দেখুন
আমাদের দোকানে বরাবর এটা খুব ভালো বিক্রি হয়।
ডিজাইন তো হবে, তাই তো?
হুম, ডিজাইন কালার হবে, দেখেন এটা হলো পাকিস্তানি অরিজিনাল বস্ত্রকানন একটা।
ওয়াও মাশাআল্লাহ, এটা কিসের মধ্যে ভাই?
এই যে দেখেন লেখা আছে পাকিস্তানি লোন একশো পার্সেন্ট কোটা।
মাশাআল্লাহ দেখেন একশো পার্সেন্ট কটনের মধ্যে দেখেন।
এই যে এটা সামনে, এই যে এটা পিছনে।
ব্যাক সাইডটাও দেখেন, কাপড়টা কিন্তু অস্থির ভাই।
আর এটার প্রাইস মাত্র আটশো বিশ টাকা, আটশো বিশ টাকা।
আটশো বিশ টাকায় পাচ্ছেন আর কি।
হ্যাঁ এটা ওড়না, জামা, ক্যাটালগ সব জায়গায় পাকিস্তানি লেখা আছে। এটা বস্ত্রকানন কোম্পানির ভালো একটা কোয়ালিটি। হ্যাঁ এই যে ওড়নাটা দেখাইতেছে,
জি জি, অন্যটা সব পেয়ে যাচ্ছেন দেখেন মাশাআল্লাহ।
এই যে এটা মাত্র আটশো টাকা, আটশো বিশ টাকা, সরি আটশো বিশ টাকা।
কত দিচ্ছেন এটা ভাই? মাত্র আটশো বিশ টাকায় পাচ্ছেন।
হ্যাঁ পাকিস্তানি লোন।
এই দেখেন পাকিস্তানি লোন,
এরপরে আমরা দেখাবো রেইনবোর আর এস ওয়ান এর একটা মাল, হুম ক্যাটালগের মাল, এটাও হালকা কাজের,
ক্যাটালগের মান, যারা মিডিয়াম কাজ করতেছেন তাদের জন্য, তাই তো ভাই?
স্টেপের মধ্যে, অনেকে চাই স্টেপের জামা পরতে চায়, এই যে স্টেপের মধ্যে একদম ফ্রি সাইজ।
জি জি, ওয়াও একদম ফ্রি সাইজ মাশাআল্লাহ দেখেন
এটা প্রাইস হচ্ছে মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা।
আটশো টাকায় ভাই মাত্র। কাজ করা তাও, তাই তো ভাই?
হ্যাঁ আর অন্যরা অ্যাকুরেট পাঁচ হাত হবে, সেলোয়ার আড়াই গজ, হাত দামাই পারিব, কোনো সমস্যা নেই আবার।
তাই নাকি? লেস করা থাকবে না?
হ্যাঁ লেস করা, এই যে
ওই দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ।
পুরা বড় একটা ওড়না, আপনি দেখেন পুরো ওড়নাটা উপর থেকে নিচ পর্যন্ত, এটা মাত্র আটশো টাকা।
কত দিচ্ছেন এটা? মাত্র আটশো টাকা পেয়ে যাচ্ছেন।
হুম, এরপরে দেখাবো আমরা জিবার একটা মাল, জিবা।
তারপর জিবা, ভাই দেখেন জিবা ব্র্যান্ডের মধ্যে
হুম, জিবা ব্র্যান্ডের, এটা কিন্তু সালোয়ার ওড়নাটা জর্জেটের মধ্যে, আর সালোয়ারটা প্রিন্ট করা, সালোয়ার প্রিন্ট করা।
প্রিন্ট করা থাকবে সালোয়ার।
আমি জামাটা দেখাই দিচ্ছি,
এই দেখাই আমি একটু, মাশাআল্লাহ। এই দেখেন কত সুন্দর একটি কালেকশন, বুকে কাজ করা থাকবে তাই তো ভাই?
এই যে জিবার মালটা দেখেন। হুম, একবারে পুরাটাই সামনে পিছনে সেম সেম।
পুরাটা দেখেন সেম হবে তাই তো? মাশাআল্লাহ দেখেন
আর আপনার এই যে সালোয়ারটা প্রিন্ট করা, আমি তো বলছি ওই এই যে প্রিন্ট সালোয়ার।
সালোয়ার প্রিন্ট সহ, সালোয়ার প্রিন্ট সহ পাচ্ছেন আপনারা।
হ্যাঁ, আর ওড়নাটা জর্জেট।
জর্জেট
হ্যাঁ, আর এটার প্রাইস হচ্ছে আমরা আগে থেকে পঞ্চাশ টাকা কম, আগে ছিল নয়শো পঞ্চাশ, এখন হচ্ছে নয়শো টাকা ভাই, নয়শো টাকা।
কি বলেন ভাই? নয়শো টাকা।
ওড়নাটা জর্জেট, অ্যাকুরেট পাঁচ হাতর না, এই হুম, মাত্র নয়শো টাকা।
ওয়াও, পাঁচ হাতের ওড়না মাত্র নয়শো টাকা। দেখ
আচ্ছা, এরপরে দেখাচ্ছি আমরা লিগেসি ব্র্যান্ডের একটা মাল দেখাচ্ছি।
লিগেসি, যে নাম করা ব্র্যান্ড তাই তো ভাই?
হুম, নামকরা ব্র্যান্ড, এটা সালোয়ার অনেক সুন্দর ক্যাটো কাটোয়ার করা জামাটা। হ্যাঁ, হাতায় কাজ আছে,
কাটওয়ার্কের হাতের সহ কিন্তু কাটওয়ার্কের কাজ করা পাচ্ছেন আপনারা।
পুরোটা কাজ করা হয়েছে।
এই দেখেন রেডিমেড না ভাই?
হ্যাঁ, একবারে এই যে রেডিমেড সিস্টেমের, এই যে আপনি দেখেন, এই যে হ্যাঁ পুরোটাই কাজ, এই যে কাটোয়ারের কাজ, হ্যাঁ সুতার কাজ, সুতার কাজ, হ্যাঁ এই যে হাতারও কাজ, এই যে হাতায় কাজ।
ওয়াও, রেডিমেড সিস্টেম মাশাআল্লাহ। দেখেন এটা কি ভাই, এগুলো কি কাজ নাকি সব ভাই? পুরোটাই কিন্তু দেখেন এগুলো কিন্তু সুতার কাজ, অনেকে ভাবতে পারে প্রিন্ট, দেখেন পুরোটা কিন্তু সুতার কাজ করা থাকবে, হাতের সহ কাজ করা পাবেন আর কি,
হ্যাঁ, প্রাইস আমরা কম দিচ্ছি, এটার প্রাইস আসলে এক হাজার পঞ্চাশ টাকা, আর এটা ডিসকাউন্ট দিচ্ছে কোম্পানিও, এটা ডিসকাউন্টে চলে আসছে মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা, একশো টাকা ডিসকাউন্ট,
তাই নাকি ভাই? কি বলেন ভাই, একশো টাকা ডিসকাউন্ট। এই দেখেন একশো টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা মাত্র নয়শো টাকা, তাই তো ভাই?
মাত্র নয়শো টাকা। হুম, লিগেসি ব্র্যান্ডের সালোয়ার পুরা রাইগোস।
ওয়াও, লিগেসি ব্র্যান্ডের আর এক গজের মতো পাবে।
হুম, এরপরে আমি জিবার একটা মাল দেখাচ্ছি, আরেকটা জিবার মাল।
জিবার আরেকটা ডিজাইন, তাই তো ভাই?
হুম, কাটোয়ারের,
ও এটা কাটওয়ার্কের,
এটাও কাটোয়ার কি,
দেখেন কাটওয়ার্ক কিন্তু অ্যাভেলেবেল ডিজাইন, তাই তো ভাই?
কারণ এই কাটোয়ার গুলো চলে বেশি তো রমজানে।
বেশ চলে আর কি। এই দেখেন ওয়াও মাশাআল্লাহ,
এই যে যে গলায় কাজ আছে, এরপরে নিচে এই যে এই জায়গায় কাটোয়ারের কাজ আছে, আপনি দেখেন এই যে পুরো জায়গাটা, হ্যাঁ কাটোয়ারের কাজ আছে।
নিচেও কাটওয়ার্ক, জি জি,
এটার প্রাইস হচ্ছে মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা।
হ্যাঁ, ওড়নাটা একুরেট পাঁচ হাত, পাঁচ হাত।
পাঁচ হাতের, পাঁচ হাতের কিন্তু নামার জন্য পাচ্ছেন একদম একদম প্রিন্টের মধ্যে, তাই তো ভাই?
এই যে দেখেন,
ম্যাচিং প্রিন্টের মধ্যে। কত বলছিলেন ভাই?
এটা হচ্ছে মাত্র নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা। কোথায় ভাই আপনাদের?
এ ভাই অফারের মালটা এখন দেখাই দিতেছি। হ্যাঁ, যেটা আমাদের পাঁচ পিস আমরা বলছি যে আটশো টাকা, আর ডেলিভারি চার্জ মাত্র বিশ টাকা সারা বাংলাদেশে।
জি জি, পাঁচ পিস আটশো।
হ্যাঁ, একটা মাল দেখাইতেছে।
জি জি, এই দেখেন, তার মানে আপনারা যেটা দেখাচ্ছেন সেটাই পাবে আর কি,
হ্যাঁ, কারণ একটা মাল দেখাই দিই, কারণ কাস্টমার বলতে পারে যে ওই মালটা কোথায়, হ্যাঁ দেখান না কেন, আমি দেখাই দিতেছি।
দেখান নাই কেন আর কি। এই দেখেন পাঁচ পিস মাত্র আটশো।
এই যে হ্যাঁ, বুটিক্সের মধ্যে, এই যে সামনে, এই যে পিছনে।
ওয়াও, বুটিক্সের মধ্যে পাচ্ছেন আর কি, পাঁচ পিস মাত্র ডিজাইন থাকবে, তাই তো ভাই?
হ্যাঁ, এটা কিন্তু থ্রি পিস। এই যে এই যে আপনার সালোয়ার, এই যে ওড়নাটা।
থ্রি পিস জামা, সালোয়ার, ওড়নাটা কিন্তু শিপনের প্রিন্টের মধ্যে হবে।
হুম,
শিপন ওড়নার মধ্যে প্রিন্ট পাচ্ছেন মাত্র পাঁচ পিস আটশো টাকা, তাই তো ভাই?
মোটামুটি মানুষগুলো পড়তে পারবো। হ্যাঁ হুম, এটা পাঁচ পিস আটশো টাকা, যোগাযোগ করতে পারবো।
ওয়াও, সেক্ষেত্রে অবশ্যই কালার আছে অ্যাভেলেবেল, যোগাযোগ করবেন, তাই তো ভাই? কি করে দেখেন ভাইদের এখানে হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, আপনারা যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন যোগাযোগ করবেন। আর কিছু কালেকশন দেবে
হ্যাঁ, এটা হচ্ছে রেইনবো।
রেনবোর মধ্যে আর কি।
হুম, রেইনবোর আরেকটা কালেকশন দেখাইতেছি।
জি জি,
কাটোয়ারের প্রতি গুরুত্ব দিতেছি, এটাও কাটোয়ার করা।
এটাও কাটওয়ার্কের মধ্যে, তাই তো ভাই?
হুম, অন্যায় কাটোয়ার করা।
ওনার মধ্যে কাট থাক কাটওয়ার্ক থাকবে দেখুন, এই যে
এই যে
ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি জামা মাশাআল্লাহ, কাজ করার মধ্যে পেয়ে যাচ্ছেন।
এই যে জামাটা দেখেন, হুম, সামনে পিছনে, হ্যাঁ।
পিছনের সাইডটাও দেখেন, ওয়াও,
আর এটার অন্যায় কাটোয়ার করা।
ওড়না সহ, ওড়না সহ কিন্তু কাটওয়ার্কের পাচ্ছেন আপনি, নামাজ ওড়না, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, অন্যায় কাটোয়ার করা। এই যে
এই দেখেন, এগুলো প্রাইস দিচ্ছেন কত ভাই?
এটা প্রাইস হচ্ছে নয়শো টাকা মাত্র।
কি বলেন ভাই,
হ্যাঁ, নয়শো টাকা। এই যে আপনি দেখেন অন্যায় কাটোয়ার, এই যে, হ্যাঁ, মাত্র নয়শো টাকা।
মাত্র নয়শো টাকায়, তাই তো ভাই? কাটোয়ার ওড়না সহ পাচ্ছে আর কি, আড়াই গজের।
সেলোয়ার আড়াই গজ, হ্যাঁ, অ্যাকুরেট আড়াই গজ, কোনো কথা নাই।
তারপরে
তারপরে গাজির একটা মাল দেখাইছি, সেলোয়ার কাজের, জি টেক্সের, হ্যাঁ, সেলোয়ারের কাজের একটা জামা দেখাইতেছি, সেলোয়ার সহ কাজ, জামাতেও কাজ, নিচে প্যানেলে কাজ আছে।
গাজি জি টেক্সের মধ্যে আর কি, কাজ করার মধ্যে, সেলার সহ কাজ। এই দেখেন,
মাত্র এটার প্রাইসও ধরছি আমরা কম, হাজার পঞ্চাশ টাকা।
এক কি বলেন ভাই,
হ্যাঁ, এগারোশো টাকা ছিল তো ভাই ইমরান ভাই, এখন দিচ্ছি হাজার পঞ্চাশ টাকা।
তাই নাকি ভাই?
দেখেন জামাটা আপনি কত বড়, একদম ফ্রি সাইজ।
ওয়াও, এই দেখেন জামাটা দেখেন মাশাআল্লাহ, একদম ফ্রি সাইজ, তাই তো ভাই?
এই যে গলায় কাজ, এই যে গলাটা দেখেন, হুম, গলায় কাজ, এই যে নিচে প্যানেলে কাজ আছে।
দেখেন নিচে প্যানেলে কাজ, ওয়াও,
হ্যাঁ, আর আমার কথা হয়তো হবে না, এই যে সালোয়ারের কাজ, হ্যাঁ সালোয়ারের কাজ, আর ওড়নাটায় সাইডে লেস করা।
সেলোয়ার সহ কিন্তু কাজ করা পাচ্ছেন আপনি, লেস করা থাকবে।
হুম হুম, পুরো ওড়নাটায় লেস করা।
এই দেখেন প্রিন্টের মধ্যে নয়, কত এটা?
হুম, এটার প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা কিন্তু অ্যাকুরেট।
দেন ওড়না অ্যাকুরেট পাঁচ হাত, হাত দামাই পানিও। এরপরে আমি আর দুইটা মাল দেখাবো, একটা ইন্ডিয়ান বোরিংটা দেখাই দিচ্ছি।
জি জি, ইন্ডিয়ান বোরিং এর মধ্যে না ভাই?
হুম,
এই দেখুন ইন্ডিয়ান বোরিং এর মধ্যে, ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি কালেকশন পেয়ে যাচ্ছেন আমরা অফার প্রাইসে মাত্র বারোশো।
এই যে ইন্ডিয়ান বোরিং, হ্যাঁ, এটার প্রাইস ধরছি মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা ভাই।
ওড়নাটা দেখি, এটা পরে
আর এই ওড়নাটা হচ্ছে অনেক বড় একটা ওড়না, হুম, কাজ করা, পুরো ওড়নায় কাজ করা, এই যে পুরো ওড়নার মধ্যে কাজ করা।
কাজ করা ওড়না, কাজ করা ওড়না পাচ্ছেন আপনি বড় পুরো ওড়নার মধ্যে
এটার প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা, বারোশো টাকা।
মাত্র বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন আপনি, তাই তো ভাই?
হুম, এরপরে একটা আনকমন মাল দেখাবো, র্যাঙ্গো হেয়ারের একটা মাল।
এই দেখেন, এটা কিসের মধ্যে? র্যাঙ্গোয়ার।
হুম,
এই দেখাই, এটা কাজ করার মধ্যে
এই জামাটা, জামাটা অনেক সুন্দর একটা জামা, যারা একটু ভদ্র গেবেটি কালার পরতে চায় তাদের জন্য এই জামাটা।
বিভিন্ন ধরনের ডিজাইন পাচ্ছেন আপনারা এখানে আর কি, তাদের জন্য আর কি।
হ্যাঁ, এটা হাতায় কাজ আছে, নিচে কাটোয়ারে অনেক সুন্দর কাজ।
ওয়াও, এই দেখেন কাটওয়ার্কের কাছে তো ভাই, মাশাআল্লাহ।
হুম, এটা জামাটায় সামনে, এই যে পিছনে, পিছনের এটি হাতার মধ্যে চলে আসবো, এই যে এটা, এই কাজটা হাতার মধ্যে চলে আসবো।
কত দিচ্ছেন এটা?
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা ভাই, বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা করে,
এই যে এটার ওড়নাটাও সুন্দর কাটোয়ার করা, সেলোয়ার পুরো আড়াই গজ।
ওড়না সহ আড়াই গজের।
হ্যাঁ, সেলোয়ার পুরো আড়াই গজ, অ্যাকুরেট, যত মোটা মানুষ হোক পরতে পারবো এটা।
এই দেখেন করতে পারবে আর কি, মাশাআল্লাহ।
এই যে
দেখেন কত দিচ্ছেন এটা ভাই?
এটা মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা পেয়ে যাচ্ছে, তাই তো ভাই? পাইকারি আর কি, ফ্রি সাইজের।
হুম, একদম ফ্রি সাইজের, যত মোটা লম্বা হোক পরতে পারবো।
এছাড়া কিন্তু দেখেন আপনাদের এখানে এখানে হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, চাইলে কিন্তু আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারবেন। যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। তো ভাই ঠিকানা বলে দেন আবারও।
আমাদের ঠিকানা হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। এটা হচ্ছে গাউছিয়া মার্কেট এক নিচতলা, দুই নম্বর গলি, বাইশ নম্বর দোকান, ঝর্ণা থ্রি পিস।
ঝর্ণা থ্রি পিস, তাই তো ভাই?